বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য দেখে নাও ভাইরা আমাদের furfura শরীফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বৃষ্টি বাদলের দিন, এত সুন্দর একটা জায়গা দেখে নাও সবাই। প্রথমবার এলাম, দেখে খুব ভালো লাগলো বন্ধুরা। প্রথমবার এসেছি এখানে, তোহা সিদ্দিকীর বাড়ি এটা। এই যে এটা খুব সুন্দর একটা মাদ্রাসা, খুব সুন্দর একটা মাদ্রাসা, অসাধারণ দৃশ্য। আমরা এসে চারিদিকটা দেখে নিয়েছি, এই এবার ফিরছি। তো ফেরার পথে ভাবলাম একটা ছোট ভ্লগ সবাইকে দেখার সুযোগ, যারা এখানে আসার এখনো সুযোগ পেয়ে ওঠেনি। জায়গাটা হচ্ছে শিয়াখালা থেকে প্রায় পনেরো মিনিট পনেরো মিনিট বাইকে, তো রাস্তার ধারেই, অনেক দূর থেকে চোখে পড়ে যাবে।
বাইকে।
মসজিদটা দেখো কত সুন্দর, সুন্দর একটা মসজিদ, অসাধারণ। এখানে সময় সময় মানুষের বেশ কোলাহল দেখা যায়, যাতায়াত থাকে মানুষের।
এখন দুপুর টাইম তো, ওই জন্য লোকজন নেই।
এই টাইমটাই ফাঁকা।
আমাদের প্রায় ঘোরাঘুরি সব শেষ, আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছি।
হুম, এই যাচ্ছি এবার। বিড়ালটা কত আরামে শুয়ে আছে দেখো। গাড়ির কালেকশন। সালাম আলাইকুম।
হুম, আলহামদুলিল্লাহ। এখানে একটা জ্যাগুয়ার দাঁড়িয়ে আছে।
শুনবি না?
চুপ চুপ, একদম এসব কথা বলো না।
রাস্তা।